নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা সাতচল্লিশ, সূর্যাস্ত চারটে পঞ্চান্ন, মঙ্গলবার চতুর্দশী রাত্রি নটা তেইশ, রেবতী নক্ষত্র দিবা এগারোটা তেতাল্লিশ, বজ্রযোগ দিবা তিনটে সাতান্ন, গড়করণ দিবা দশটা ছাব্বিশ গতে বণিজকরণ, রাত্রি নটা তেইশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে চন্দ্র, চন্দ্র প্রথমে অবস্থান করছে মিনে, মিনে চন্দ্র অবস্থান করবে দিবা এগারোটা তেতাল্লিশ পর্যন্ত রেবতী নক্ষত্রে। এরপরে চন্দ্র প্রবেশ করবে মেষে অশ্বিনী নক্ষত্রে। আর বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে রবি শুক্র, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, আর আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আর সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যে রাশিতে কেতুর অবস্থান, আপনার পেটের সমস্যা আসতে পারে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকবেন। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে বেলা এগারোটা বেলা এগারোটা তেতাল্লিশ পর্যন্ত মায়ের শরীর খারাপ থাকতে পারে, তারপরে মায়ের শরীর নিয়ে কোনো চিন্তা নেই। সিংহ রাশি সিংহ রাশি আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার মা, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা দীর্ঘদিন ধরে যারা খারাপ সম্পর্ক স্থাপন করছে তাদের থেকে আপনি বিশেষভাবে সাহায্য পাবেন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five nine five two nine, one eight five two nine, one eight five two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক জীবনে সাফল্য, কর্মজীবনে নতুনত্বের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আপনাকে আমি সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মক্ষেত্রে উন্নতি যোগ আছে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে থাকবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, রাশি তৃতীয় রবি শুক্রের অবস্থান আর চন্দ্রের সুদৃষ্টি থাকার ফলে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়া আজকের দিনে আপনার ভ্রাতৃজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। সিংহ রাশি আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার জন্য নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবেই করবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা করুন এবং সবচেয়ে বড় কথা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা তুলসী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।